আপনারা কি Facebook এ পেজটা আপনারা ফ্রিতে বুস্ট করতে চাচ্ছেন? Facebook আপনাদের পেজটা ফ্রিতে বুস্ট করবে। কীভাবে করবে? আপনারা Facebook অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন, উপরে দেখবেন আপনাদের লোগো আছে, লোগোতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে সেটিং প্রাইভেট, এখানে একটা ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে সেটিং, সেটিংয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে আপনাদের সামনে। আপনারা একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে how people find and content you, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে, আপনারা এইটা আপনারা অন করে নেবেন। দেখেন নিচে কিন্তু আরেকটা অপশন আছে, কি লেখা আছে? Allow your page to be recommendation to people look at similar page. আপনারা এই দুটো অপশন আপনারা অন করে নেবেন। অন করে নিলে কী হবে বলেন তো, Facebook আপনাদের পেজটাকে বুস্ট করাবে এবং নতুন নতুন অডিয়েন্সের সামনে শো করাবে। এখানে কিন্তু পুরো ইংলিশে লেখা আছে। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো করে পাশে থাকেন। এরকম ইউনিক ইউনিক তথ্য আপনারা জানতে পারবেন।